ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। নতুন অভিযানের পরিবার থেকে দোল পূর্ণিমার সবাইকে অনেক শুভেচ্ছা। সকাল সকাল কিছুটা কাজ সেরে নিয়ে মায়ের ওপরে সবটুকু ফেলে রেখে বেরিয়ে পড়েছিলাম বাড়ির কাছেই স্থানীয় সংঘের মাঠে। ওখানে প্রত্যেক বছরের ন্যায় এবারও দোলের বাড়ি একটি সুন্দর আয়োজন করেছিল। চারিদিকে রঙের মরশুম, সাথে কচি কাঁচা মাঝ বয়সী বয়স্ক প্রত্যেকে বাড়ির কাজকর্ম সেরে যে যার সময় মতন এসে যোগদান করছে। আর আবির খেলতে খেলতে মানুষ যেন বোর ফিল না করে তার জন্য কিন্তু গান বাজনারও আয়োজন করা হয়েছিল। এখানে যত বেলা বাড়ছিল লোকের ঢলও কিন্তু তত বাড়ছিল। সুন্দর একটি বসন্তে সুন্দর একটি উৎসবে সবাই যেন মেতে উঠেছিল। ছেলেটা একটু বড় হয়েছে আর ও বন্ধুদের সাথে আবির খেলতে চায়, আর ওর বেশিরভাগ বন্ধুই কিন্তু এখানে থাকে, তাই ওকে নিয়ে চলে এসেছিলাম এখানে আবির খেলতে। আর আমার ক্যামেরা দিয়ে আমি চারিদিকটা যেমন দেখছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম, কিন্তু আমার ক্যামেরা আর একজনকেও খুঁজছিল। ওকে ভিড়ের মধ্যে কখন যে ও বন্ধুদের সাথে খেলতে চলে গেছে বুঝতে পারছিলাম না, তাই ওকে কিন্তু আমি খুঁজছিলাম। ওই যে দেখা মিলেছে, খেল একদম ভূত হয়ে গেছে এখনই। বাড়ির থেকে যখন বেরিয়েছিল দু ফোঁটা রং ছিল। এই যে ওর বন্ধুরা এখানে খেলাধুলা করছে, আমি গেলাম একটু দেখতে ওরা কি করছিল। তো দেখছি ঠিক আছে, বেশ ভালোই মজা করছিল। আমি ওদের পেছন পেছন ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছিলাম দেখার জন্য কি করছে। আর দেখা মাত্রই ওদের এক বান্ধবী বলছে, আন্টি তোমায় একটু রং মাখাবো? বললাম হ্যাঁ মাখা। তো ও সঙ্গে সঙ্গে আমাকে রং মাখাতে শুরু করলো। পড়াশোনা করে এসব করার সুযোগও পায় না, আর আমরাও সেইভাবে একা ছাড়ি না, তাই আজকে একটু ছাড় পেয়েছে বলে ওরা কিন্তু খুব মজা করছিল, দেখে ভারী আনন্দ হচ্ছিল। আর আমিও একটুখানি ছোটোবেলাতেই ফিরে গিয়েছিলাম। আর চলে এসেছিলাম ভাই ভাইয়ের বউয়ের সাথে। এই যে ভাই আর আমি প্রচণ্ড আনন্দ করছি, সঙ্গে কিন্তু ভূতও হয়ে গেছিলাম। আর ভাই যেই গানই পাচ্ছিল সেই গানেই ও একই রকম নাচছিল, আর সেই গানেই ও নাচা শুরু করে দিচ্ছিল। আর আমাকে একদমই থাকতে দিচ্ছিল না, বলছিল তোমারও নাচতে হবে। তো আমিও কি করব, আমিও নাচা শুরু করে দিয়েছি, একটু আনন্দ উপভোগ করছিলাম।
এই যে ভাইয়ের ভারী শখ ছিল হালিশহর গেটের সামনে ও একটু নাচ করবে, আমি ভিডিও করব, তো ওর স্বাদ মতন সেটাও পূরণ করে দিলাম। আর আমি একটুখানি চেষ্টা করছিলাম বাচ্চাদের মতন, আগে কাউকে দেখলাম যে এইভাবে করছিল, কিন্তু আমার কিছুতেই হচ্ছিল না। তো এইবারে আমি কিন্তু চলে গেছিলাম আমাদের হালিশহর ক্রেক পার্কে, সেখানে কিন্তু আরও ভারী সুন্দর আয়োজন করা হয়েছিল। আর এখানে প্রবেশের জন্য কিন্তু পাসের ব্যবস্থা করা হয়েছিল। আপনি যখন পাস দিয়ে ভেতরে প্রবেশ করবেন তখন কিন্তু কুপন দেওয়া হচ্ছিল, যেখানে কুপন সংগ্রহ করার পরে বিভিন্ন কাউন্টার বসেছিল, সেখানে মালপোয়া, জিলিপি, ফুচকা, শরবত আরও অনেক রকমের ব্যবস্থা ছিল। সেই কুপন দ্বারা কিন্তু সেগুলো সংগ্রহ করা যাচ্ছিল। মানে আপনি খেলতে এসে যদি খিদে পায় তাহলেও কিন্তু কোনো অসুবিধে হবে না, এখানে খাওয়া দাওয়ার সব রকম ব্যবস্থা ছিল। ঢোকার পরেই আমি সেগুলো আগে দেখে নিলাম যে এখানে কি কি খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সেটা আগে আমি ঘুরে ঘুরে দেখে নিলাম যে এখানে ভালোই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। বেলা বাড়ছিল, খাওয়া দাওয়ার লাইনটাই বাড়ছিল, তাই জন্য আমি আগে চারিদিকটা ঘুরে নেওয়ার চেষ্টা করছিলাম, তারপর ভাবছিলাম কুপন দিয়ে আমি সংগ্রহ করব। এখানে কিন্তু জলের ব্যবস্থাও করেছে, মানে কোনো কিছুতে কিন্তু খামতি পড়েনি, পরিবেশও কিন্তু খামতি রাখেনি তার শোভা বাড়াতে এই বসন্ত উৎসবে। আজকে পার্কে যেন বিজয় দশমীর মতন অবস্থা। দশমীতেও কিন্তু আমাদের পার্কে আগে প্রচুর ভিড় হতো, প্রচুর আনন্দ করতাম। তো আজকে পার্কে এসে সেই রকমই একটা উপভোগ করছিলাম যে এত মানুষের সমাবেশ, আর সবাই কেউ কাউকে চিনুক চাই না চিনুক, সবার সাথে একটা যোগাযোগ, খুব ভালো লাগছিল। চলুন একটু চারিদিকটা ঘুরে নিই আগে, কোথায় কি আছে দেখে নিই আগে, তারপরে নয় কিছু করা যাবে। তো আমি এগোচ্ছিলাম, সামনেই একটি মঞ্চ মতন করা হয়েছিল, সেখানে কিন্তু নৃত্য পরিবেশনা করা হচ্ছিল। এই যে এখানে কিন্তু সেলফির ব্যবস্থা করা হয়েছিল, সবাই কিন্তু আবির মেখে এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত ছিল। খুব সুন্দর জায়গাটি ছিল। আর আমি বারবার দৌড়ে যাচ্ছিলাম ওইখানেই যেখানে নাচ গান হচ্ছিল। যেতে যেতেই দেখা হয়ে গেল বান্ধবীর সাথে। এই জন্যই তো মানুষ এই রকম একটা উৎসবের আয়োজন করে, তাই না? আমরা ঘরে বসে তো সবাইকে পাবো না, পাড়ায় বড় জোর পাড়ার লোকদের পাবো।
এইভাবে তো সবাইকে পাওয়া যায় না এই দিনে, সবাই যে যার বাড়িতে থাকে। আর এরকম একটি উৎসব হলে কিন্তু সবাই নিজের বাড়ির থেকে বেরিয়ে এসে এক জায়গায় আসে, সেখানে কিন্তু প্রচণ্ড আনন্দ হয়। তো ও অনেক রাগ ছিল, ওর সাথে দেখা করা হয় না, যাওয়া হয় না, কিন্তু রং খেলা আজকে তো কোনো রাগ থাকে না, তো সব রাগ ভুলে একদম আবির মেখে গলা জড়িয়ে সব রাগ ভাঙানো হয়ে গেল। ও খুব খুশি হয়েছিল। আর এই যে আমার বান্ধবীর মেয়ে, ও কিন্তু খুব ভালো মেয়ে, ওকে একটু আবির দিয়ে দিলাম। আজ কিন্তু চারিদিকটা পুরো হলুদে হলুদ হয়ে গেছিলো। আমি একটুখানি ক্লান্ত হয়ে গেছিলাম, নিয়ে নিয়েছিলাম চা। তো চা খেতে খেতে একটুখানি ক্লান্তি কাটিয়ে আবার কিন্তু শুরু করেছিলাম একটু ঘোরা। তো ঘোরা মাত্রই প্রথমে মালপোয়া দেখে প্রচণ্ড লোভ লাগছিল আর জল পিপাসাও পেয়েছিল, তো আমি একটা মালপোয়া নিয়ে নিলাম। এরপরে বসে বসে মালপোয়াটা বেশ মজা করে খেলাম। আর রং খেলায় মালপোয়া খাবো না সেটা তো হয় না, তো মালপোয়া খেলাম। তারপরেই আবার এক বান্ধবীর সাথে দেখা, ও বান্ধবী কিন্তু ও আমার থেকে অনেকটাই ছোট, তো দেখা হওয়া মাত্রই ওই আবির মাখামাখি, আর অনেক দিন পরেই দেখা, তো আবির মাখাচ্ছি ঠিকই, কিন্তু কথার তো অন্ত নেই, কথা শেষ হয় না। সাথে ওর বান্ধবীরাও ছিল, তাদেরকেও একটুখানি আবির মাখিয়ে নিলাম। এই জন্যই তো দোল উৎসব, তাই না? এরপর চলে গেছিলাম পার্কের নিচে গঙ্গার ধারে। ওপরটাতে যেখানে রং খেলা হচ্ছে সেখানে মানুষের সমাগম, কোলাহল, চারিদিকে চিৎকার চেঁচামেচি, কিন্তু এখানে একটা আলাদা শান্ত স্নিগ্ধতা বিরাজ করছিল। তাই একটু এদিকটাও ঘুরে নিয়ে দেখলাম। চারিদিকটা দেখতে দেখতে নজর পড়ল মঞ্চের দিকে। দেখলাম না রাধাকৃষ্ণের একটি সুন্দর নৃত্য পরিবেশনা হচ্ছে। দৌড়ে গেলাম সেখানে ওই নৃত্যটি দেখতে। কি অপূর্ব লাগছিল। চুপ করে দাঁড়িয়ে আমি অনেকটাই কিন্তু সেই অনুষ্ঠানটা দেখেছিলাম। মানুষের এত ভিড়, তাই কিন্তু এখানে কড়া নিরাপত্তা ব্যবস্থাও ছিল। এরপরে অনেকটা টাইম হয়ে গেছিলো, তো বাড়ি ফেরার পালা। বাড়ির দিকে আসতে আসতে ভাবলাম একবার বাড়ির পাশেই একটা সুন্দর কিন্তু বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, একবার সেখানে যাওয়া হবে না ভালো লাগে, তাই সেখানেও একবার ঘুরে এলাম। আর এবার একটা ভুল হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে বেরোনোর সময় কিন্তু গোপালকে আবির মাখানো হয়নি, কারণ তখনও গোপালের স্নান হয়েছিল না। এসে আগে গোপালকে মাখালাম, তাকে মাকে এবং বাড়ির সবাইকে একে একে আবির মাখিয়ে আজকের কিন্তু দোল পূর্ণিমার আনন্দ উপভোগ করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন আর Notun Abhijan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবার যেন দোল ভালো কাটে। কালকে আবার হোলি, সবাইকে হ্যাপি হোলি, গুড নাইট।